সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো রুই মাছের পোনা। আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি রুই মাছ চাষ করে সফলতা পাবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, রুই মাছ আপনি চাইলে এই মাছগুলো একক বা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। আর রুই মাছ আপনি যদি চান অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করবেন, তাহলে এই মাছগুলো কিন্তু মিশ্রভাবেও চাষ করতে পারবেন এবং এককভাবেও চাষ করতে পারবেন। আর রুই মাছ এটি একটি লাভজনক মাছ। এর কারণ হচ্ছে অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয় এবং এই মাছগুলো কিন্তু চাষ করে বেশি দামে বাজারজাত করা যায়। আপনারা যারা উন্নত মানের রুই মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা আইসা নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা রেণুপানা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যারা রুই মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রুই মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলিকে অবশ্যই খাবার দিতে হবে, খৈল, কুড়া, ভুসি আপনি চাইলে একসাথেও মিক্সারভাবেও খাওয়াতে পারেন। আর ভিউয়ার্স, রুই মাছ এই মাছগুলি কিন্তু কেনার আগে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে যাচাই বাছাই করে কিনবেন উন্নত মানের এক সাইজের পোনা, তাহলে অবশ্যই চাষ করে লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো আপনি পুকুরে, যে কোনো পুকুরে অথবা যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আর একটা সময় রুই মাছের পোনা খাল, বিল, নদী নালায় দেখা গেল, এখন কিন্তু বর্তমানে এই মাছগুলো উৎপাদন করা হয়, যে কারণে এই মাছগুলো চাষ করা সম্ভব। আর অন্য অন্য মাছের তুলনায় রুই মাছ দেখতে যতটা সুন্দর খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু বাজারে রুই মাছের প্রচুর চাহিদা। আপনি চাইলে এছাড়াও ক্যাটফিশ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলির সাথে যদি আপনি রুই মাছের সাথে যদি আপনি কাতল, সিলভার, বিকেট, পুঁটি এবং অন্যান্য যে কোনো মাছের পোনাই কিন্তু খুব সহজে একসাথে করে চাষ করতে পারেন। পুকুরে চাষ করতে হলে অবশ্যই ভালো করে পুকুরের চতুর্কানি দিয়ে পরিষ্কার করে নেবেন। যদি আবর্জনা ময়লা থেকে থাকে উঠিয়ে নেবেন, অতিরিক্ত কাদা মাটি থাকলেও উঠিয়ে নেবেন। ভিউয়ার্স, এই যে দেখেন মাছগুলো একটি ট্যাঙ্কিতে রাখা হয়েছে, আর এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। মাছ চাষ সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।